দেশের ভবিষ্যৎ নিয়ে তো অনেক কথাই হয়, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে একটা গোটা দেশের জন্য বিস্তারিত একটা ব্লুপ্রিন্ট বা নীলনকশা ঠিক কেমন হতে পারে? আজকে আমরা ঠিক সেরকমই একটা রূপরেখার গভীরে যাব, যেটা একটা বইয়ের পাতায় পুরো একটা জাতির নবজাগরণের স্বপ্ন এঁকেছে।
একটু ভাবুন তো, যদি একটা দেশের ভবিষ্যৎ ডিজাইন করার দায়িত্বটা আপনার হাতে দেয়া হতো, তাহলে কোথা থেকে শুরু করতেন? মানুষের উন্নয়ন, অর্থনীতি, নাকি উদ্ভাবন? এই বিশাল প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রে রয়েছে।
আমাদের এই আলোচনার মূল উৎস হল এই বইটা, দি আর্কিটেক্টস অফ টুমরো। গুরু দেলোয়ার হোসেনের লেখা এই বইটা আসলে শুধু একটা বই না, এটা বলতে পারেন একটা পূর্ণাঙ্গ অ্যাকশন প্ল্যান, যা দেশের নবজাগরণের জন্য একটা পরিষ্কার রাস্তা দেখায়। বইটা সম্পর্কে বলতে গেলে এই একটা লাইনই যথেষ্ট। এটা কোনো সাধারণ আলোচনা না, বরং জাতীয় পর্যায়ে একটা বড়সড় পরিবর্তন আনার জন্য ডিজাইন করা একটা কৌশলগত রোডম্যাপ। চলুন, এই রোডম্যাপের মূল ভিত্তিগুলো কি সেটা একটু দেখে নেওয়া যাক।
তো এই যে প্ল্যানটা, এর একটা নামও আছে, Moving Forward ভিশন। আর এটা কিন্তু কোনো ইতিহান বা কথার কথা নয়, এর ভেতরে 90টারও বেশি বাস্তবায়নযোগ্য প্রোগ্রাম আছে। এই বিশাল পরিকল্পনাটা মূলত তিনটে পিলারের উপর দাঁড়িয়ে আছে। আমরা এখন এক এক করে সেই পিলারগুলো দেখব।
তাহলে চলুন একদম প্রথম স্তম্ভটা দিয়ে শুরু করা যাক, ব্যক্তির ক্ষমতায়ন। যে কোনো বড় বিল্ডিং বানানোর মতোই এই নীলনকশার ভিত্তি হল দেশের মানুষ। কারণ ভিত্তিটাই যদি মজবুত না হয়, তাহলে পুরো কাঠামোটা তো দুর্বল হয়ে পড়বে, তাই না?
এই স্তম্ভের মূল ফোকাস হল প্রত্যেকটা মানুষকে নিজের পায়ে দাঁড় করানো। এর জন্য যেমন আত্মকর্মসংস্থান আর উদ্যোক্তা হওয়ার ট্রেনিং আছে, তেমনি দক্ষতা বাড়ানোর জন্য আছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট প্রোগ্রাম আর তরুণদের জন্য বিশেষ উদ্যোগ। শুধু তাই না, জীবনের লক্ষ্য ঠিক করতে মোটিভেশনাল ওয়ার্কশপ আর সঠিক রাস্তা দেখানোর জন্য প্রফেশনাল পরামর্শের ব্যবস্থা রাখা হয়েছে।
এই পরিকল্পনার একটা খুব গুরুত্বপূর্ণ আইডিয়া হল আত্মকর্মসংস্থান। এর মানে কি? এর মানে হল শুধু চাকরি খোঁজা নয়, বরং এমন যোগ্যতা অর্জন করা যাতে নিজেই একটা চাকরির সুযোগ তৈরি করা যায়। এটা একদিকে যেমন অর্থনৈতিক স্বাধীনতা দেয়, তেমনি দেশের অর্থনীতিতেও একটা নতুন গতি নিয়ে আসে।
আর এই আত্মকর্মসংস্থানের রাস্তাটাও কিন্তু খুব পরিষ্কার করে বলে দেওয়া আছে। প্রথম ধাপে নিজেকে বিশ্লেষণ করে নিজের দক্ষতা বোঝা, দ্বিতীয় ধাপে মার্কেট রিসার্চ করে সঠিক জায়গাটা বেছে নেওয়া, আর সবশেষে একটা সলিড বিজনেস প্ল্যান তৈরি করা। এই ধাপগুলো ঠিকঠাকভাবে ফলো করলে যে কেউ এই একজন সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারে।
আর এখানেই দেখুন, একটা বিশাল জাতীয় পরিকল্পনার সাথে একজন সাধারণ মানুষের স্বপ্ন মিলে যাচ্ছে। একদিকে যেমন দেশের জন্য একটা বড় নীল নকশা আছে, অন্যদিকে ইউক্যানের মতো উদ্যোগগুলো প্রত্যেকটা মানুষের ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে তুলছে। জাতীয় স্বপ্ন আর ব্যক্তিগত চেষ্টা, এই দুটো যখন একসাথে হয়, তখনই একটা শক্তিশালী ভিত্তি তৈরি।
বেশ, তাহলে আমাদের ভিত্তি তো মজবুত হল। এখন আসা যাক দ্বিতীয় স্তম্ভে। যখন দেশের মানুষ দক্ষ আর স্বাবলম্বী হয়, তখন তাদের হাত ধরেই তো একটা শক্তিশালী অর্থনৈতিক কাঠামো গড়ে ওঠে, তাই না? এই স্তম্ভটা ঠিক সেই কাজটাই করে।
এই অর্থনৈতিক কাঠামোকে মজবুত করার জন্য মূল ফোকাসটা রাখা হয়েছে ছোট আর মাঝারি ব্যবসার ওপর। তাদের জিনিসপত্র সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য যেমন হাট আর মেলার কথা ভাবা হয়েছে, তেমনি তাদের ব্যবসা বাড়ানোর জন্য তৈরি করা হবে বিশেষ শিল্প পার্ক। এর সাথে ব্যবসায়িক নেটওয়ার্কিং বাড়ানোর জন্য ফোরাম আর দেশের ঐতিহ্যবাহী কুটির শিল্পকে এগিয়ে নেওয়ার মতো উদ্যোগ তো আছে।
সোজা কথায়, এই স্তম্ভের লক্ষ্যটা খুবই পরিষ্কার। দেশের অর্থনীতির ইঞ্জিন মানে এসএমই বা ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে সব ধরনের সাপোর্ট দেয়া। তাদের জন্য এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে তারা সহজেই কাস্টমারের কাছে পৌঁছাতে পারে আর নিজেদের ব্যবসাকে বড় করতে পারে।
একটা এসএমই শিল্প পার্কের পরিকল্পনা যে কতটা ডিটেলড, সেটা এই টেবিলটা দেখলেই বোঝা যায়। এখানে শুধু জায়গা দেওয়া হচ্ছে না, বরং রাস্তা, বিদ্যুৎ, গ্যাস থেকে শুরু করে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার জন্য সিইটিপি এবং ব্যাংকিং ও ট্রেনিংয়ের মতো সব রকম সুবিধা রাখা হয়েছে। মানে এটা শুধু একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা না, এটা ব্যবসার জন্য একটা কমপ্লিট ইকোসিস্টেম।
আমরা এখন আমাদের একদম শেষ স্তম্ভে চলে এসেছি, আর সেটা হলো উদ্ভাবনের প্রসার। কারণ একটা শক্তিশালী দেশ শুধু বর্তমান নিয়ে ভাবে না, ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি রাখে। এই স্তম্ভটা ঠিক সেই দূরদর্শী চিন্তারই একটা প্রতিফলন। একটা ইনোভেটিভ কালচার তৈরির জন্য এখানে একটা সম্পূর্ণ পাইপলাইন তৈরির কথা বলা হয়েছে। একেবারে স্কুল কলেজ লেভেলে বিজ্ঞান মেলার মাধ্যমে আগ্রহ তৈরি করা, তারপর ট্যালেন্ট হান্টিং প্রোগ্রামের মাধ্যমে সেরা মেধাবীদের খুঁজে বের করা, আর সবশেষে ইনোভেশন সেন্টারের মাধ্যমে তাদের আইডিয়াগুলোকে বাস্তবে রূপ দেয়া। পুরো প্রক্রিয়াটা এর মধ্যে আছে।
আচ্ছা, ইনোভেশন সেন্টার জিনিসটা কি? সহজ করে বললে, এটা এমন একটা জায়গা যেখানে একটা নতুন আইডিয়াকে সফল ব্যবসায় পরিণত করার জন্য সব রকম সাহায্য করা হয়। এখানে গবেষক, উদ্যোক্তা আর বিনিয়োগকারীরা একসাথে কাজ করার সুযোগ পান।
এই চার্টটা কিন্তু খুব ইন্টারেস্টিং। ট্যালেন্ট হান্টিং প্রোগ্রামে শুধু পুঁথিগত বিদ্যা বা একাডেমিক রেজাল্টকেই গুরুত্ব দেওয়া হচ্ছে না, বরং প্রবলেম সলভিং স্কিল আর ক্রিয়েটিভিটির মতো বাস্তবধর্মী গুণাবলীকেও সমানভাবে দেখা হচ্ছে। এই পুরো পরিকল্পনায় বিজ্ঞান মেলাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এটা শুধু কয়েকটা প্রজেক্ট দেখানোর বিষয় না, এটা নতুন প্রজন্মের মধ্যে প্রশ্ন করার, জানার আর নতুন কিছু আবিষ্কার করার একটা মানসিকতা তৈরি করে। আর একটা জ্ঞানভিত্তিক সমাজ গড়তে এর থেকে জরুরি আর কিছু হতেই পারে না।
তো আমরা তিনটা আলাদা আলাদা স্তম্ভ নিয়ে কথা বললাম। এখন চলুন দেখি এই তিনটা স্তম্ভ একসাথে মিলে কিভাবে একটা সম্পূর্ণ দর্শন তৈরি করে আর এই পুরো নীলনকশাটাকে বাস্তবে নিয়ে আসে।
আসলে কি, এই তিনটা স্তম্ভ কিন্তু মোটেও আলাদা কিছু না, এগুলো একটা আরেকটার সাথে গভীরভাবে জুড়ে আছে। দেখুন, ক্ষমতায়িত মানুষ একটা শক্তিশালী অর্থনীতি তৈরি করে, আর একটা শক্তিশালী অর্থনীতি ইনোভেশনকে সাপোর্ট দেয়, আর সেই ইনোভেশন আবার মানুষের জন্য নতুন নতুন সুযোগ তৈরি করে। এভাবেই একটা পজিটিভ সাইকেল তৈরি হয়, যা একটা দেশের নবজাগরণকে সম্ভব করে।
স্ক্রিনে যে সংখ্যাটা দেখা যাচ্ছে, 18 কোটি,
এটা শুধু একটা সংখ্যা নয়, এটা একটা দেশের সম্মিলিত শক্তি। এই বিশাল জনগোষ্ঠী কিন্তু এই রূপরেখার আসল চালিকা শক্তি।
বইটির এই লাইনটাই যেন পুরো দর্শনের মূল কথা। কোনো পরিকল্পনা বা আইন একা একটা দেশকে বদলাতে পারে না। আসল পরিবর্তনটা তখনই আসে যখন দেশের সমস্ত মানুষ একটাই লক্ষ্যে, এক আত্মা হয়ে একসাথে কাজ করে।
তাহলে আমাদের একদম শুরুর প্রশ্নে ফেরা যাক, একটা দেশের ভবিষ্যৎ নির্মাণ করতে ঠিক কী লাগে? এই পুরো আলোচনা থেকে আমরা দেখলাম এর জন্য দরকার একটা সুচিন্তিত নীল নকশা, একটা মজবুত ভিত্তি, আর সবচেয়ে জরুরি হল ১৮ কোটি মানুষের একীভূত প্রচেষ্টা। আর এই রূপরেখাটি আমাদের সেই পথের একটা পরিষ্কার মানচিত্রই দেখিয়ে দেয়।